Hello friends, welcome back to my channel. এখানে তো প্রচণ্ড আওয়াজ, মানে বাচ্চা কাচ্চা গাড়ি। তো আমি এখন আছি মাসির বাড়িতে, আর ভিডিওটা স্টার্ট করেছি দুপুরবেলা থেকে। এখন মোটামুটি পৌনে একটা বাজছে। তো এখন দেখা যাক কি করা যায় না করা যায়।
দেখি লাটটা দেখি, লাটটা দেখি, লাটটা দেখি, লাটটা দেখি।
আর সকালবেলা হচ্ছে ব্রেকফাস্টে খেয়েছি হচ্ছে ভাত। কালকে মাসি অনেক ভাত বানিয়েছিল। আর এই যে কুহুরানি উকি মেরে মেরে দেখছে খালি এসে আমি কি করছি।
এটাতে
এটা তুমি, এটা বড় মিমি, আমাকে ওরা বড় মিমি ডাকে। এটা বড় মিমি, এটা কুহু। তো সকালবেলা হচ্ছে ব্রেকফাস্টে ভাত খেয়েছি, অন্য কিছু খাওয়া হয়নি, কারণ কালকে অনেক ভাত বেঁচে গেছে।
কু কি বলছে দেখো, কু কিছু বলবে?
আর রাত্রিবেলা তো আমরা ইয়ে চাইনিজ খেয়েছিলাম। তো এখন দেখা যাক, আর ইয়ে আসবে, রুমি আসবে। সুমি চলে এসেছে দুই ছেলে মেয়ে নিয়ে।
আমি
তো রুমির ছেলে রিও, ও রয়ে গেছে। আর রুমি আর রুহি, রুমি আর রুহি, মানে রুমি হচ্ছে মা, রুহি হচ্ছে ওর মেয়ে, ওরা দুজন আসবে।
আমি একটা দেবো, আবার দোকান ধরবে, আবার
আর মানে হাজব্যান্ডও আসবে রুমির, শ্যামল, হাজব্যান্ডের নাম হচ্ছে শ্যামল,
আমি আমি এইটুম খেলে
হ্যাঁ, কি করবে?
ও আসবে লাঞ্চ করতে এখানে।
এই আমি এইটুম খেলবো।
খেলবো ওখানে যায় না, এখানে বসো, আমাদের সঙ্গে বসো।
তো এখানে সব মানে খাওয়া দাওয়া করার পরে আমরা যাব হচ্ছে সুমনদার বাড়িতে।
এই যে মিমি ভিডিও করছে, মিমি ভিডিও করছে, দেখো, ভিডিও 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 কথা বলো।
তনুদের সাথে তো তোমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি, ওদের বাড়িতে যাব।
হ্যাঁ
তো এই দুদিন বেশ ভালোই কাটছে
কে সাথে তাতে বলছে?
বলো,
শিলিগুড়িতে।
হ্যাঁ
আর কালকে দুপুর তিনটের সময় হচ্ছে আমাদের ট্রেন।
মিমি ভিডিও করছে,
হ্যাঁ,
তো ঠিক আছে, এখন কি করি, এই যে
কে সাথে তাতে বলো
কার সাথে কথা বলছি, আমার বন্ধুদের সাথে কথা বলছি।
বন্ধু।
হ্যাঁ, আমার বন্ধু আছে ভেতরে, অনেক বন্ধু আছে আমার, বন্ধুর সাথে কথা বলছি।
তুই বন্ধুর সাথে কথা বলবে?
তুমি বলো হ্যালো আন্টি কেমন আছো,
আন্টি
বলো।
হ্যাঁ বলো,
কেমন আছে?
হ্যাঁ, তোমরা কেমন আছো বলো আন্টি, তোমরা কেমন আছো?
বলো, বলো Hi আন্টি, বলো হাই আন্টি, বলো বলো।
ভীষণ চঞ্চল, মানে বলে না, মানে এক সেকেন্ড এক জায়গাতে বসবে না যে দৌড়ে চলে গেছে। তো ঠিক আছে, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন খাওয়া দাওয়া চলবে।
দুই ভাই বোনের মধ্যেই সারাক্ষণ যুদ্ধ, লড়াই, ঝগড়া লেগেই আছে। সেই সময়ও চলছিল। আমি আর মামুনি ওদের ঝগড়া সুরাহা করছিলাম। সেই সময় দেখছি যে ফুচকালা যাচ্ছে, আর মাসি আর সুমি চলে গেছে নিচে ফুচকা খেতে, আর আমরাও যাব এখন বাচ্চা কাচ্চা নিয়ে। আসলে ফুচকা দেখলেই তো আমরা কন্ট্রোল করতে পারি না, তাই না? যদিও সেটা লাঞ্চের সময় ছিল, তো ভাবলাম লাঞ্চটা একটু দেরি করেই করব, তার আগেই চলে যাও ফুচকা খেতে। তো চলে গেলাম সবাই মিলে নিচে ফুচকা খাওয়ার জন্য।
নানু
কুহু
হ্যাঁ
ফুচকা, এই রাস্তা, ফুচকা ফুচকা।
কি খাবে তুমি? তুমি কি
আমরা এখন দুপুর একটার সময় ফুচকা খেতে চলে এসেছি। এখন বাজছে দুপুর একটা। ফুচকালা দেখছি যাচ্ছে ওপর দিয়ে, ওপর থেকে দেখলাম, মানে ওপর থেকে ফুচকালা যায়নি, আমরা এই যে ফ্ল্যাটের ওপর থেকে দেখছি ফুচকাওয়ালা সঙ্গে সঙ্গে দাঁড় করিয়ে ফুচকা খাওয়া শুরু করেছে। তো ঠিক আছে, ফুচকাটা খাই। আমাদের ওখানে তো সন্ধ্যাবেলা ফুচকা খায়, আর এখানে তো দিনেও খায় ফুচকা। এই যে কুহু চলে এসছে ফুচকা খাওয়ার জন্য।
কি বলো, কি বলছো বলো, কি খাবে তুমি?
জোরে বলো কি খাবে? এইটা তো তোমাকে দেখা যাচ্ছে, বলো তুমি কি খাবে, বলো জোরে বলো।
ওকে প্রথমে শুকনো ফুচকা দেওয়া হয়েছিল, ও খাবে না, তারপর জল দিয়ে ফুচকা দেওয়া হলো, তারপর নিল। আর ওর ফুচকা খাওয়া আমরা দেখছিলাম, আমরা নিজেরা কি খাবো, ওর ফুচকা খাওয়াই দেখে যাচ্ছি। আর ফুচকাটা ভীষণ টেস্টি ছিল, একদম পাতলা পাতলা ছিল, আমাদের তো দারুণ লেগেছে ফুচকাটা খেতে। আর একটু খেতে ইচ্ছা করছিল, বাট লাঞ্চে তো স্পেশাল স্পেশাল জিনিস ছিল, তো তার জন্য ফুচকাটা বেশি খেলাম না। আর এই দেখো কুহু কী সুন্দর করে ফুচকা খাচ্ছে, যেন কত বড়, আবার লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, যখনই ওর সামনে যাচ্ছি তখনই লুকিয়ে যাচ্ছে, যেন দেখাবে না ও যে ফুচকা খাচ্ছে। এই যে লাঞ্চ তো দারুণ হয়েছিল, বানিয়েছিল মাসি চিংড়ি শুটকি দিয়ে লাফা শাক, আর ছিল বাছা মাছের ঝাল, আর সুমি হচ্ছে একদম টেস্টি টেস্টি করে মাটন বানিয়ে নিয়ে এসেছিলো, আর রুমি বানিয়ে এনেছিল চিকেন। আর আমি মাটনের চর্বি খেতে ভীষণ ভালোবাসি। লাঞ্চ করার পর সবাই গল্প করছিলাম, আর এদিকে রুহি খুব সুন্দরভাবে আমাদেরকে ডান্স করে দেখাচ্ছিল। আর এই দিকে পুচকুটা, ওকে ডান্স করতে বলা হয়েছে আর ও জেদ দেখাচ্ছে, এই যে কান্না কাটি শুরু করে দিয়েছে। একদিকে কুহুর কান্না দেখছি, আর ওদিকে হচ্ছে রুহির ডান্স দেখছি। রুহি ভীষণ সুন্দর ডান্স করতে পারে, সেটাই দেখছিলাম।
মাসির বাড়ির টাইম শেষ, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করা হলো, সবাই এসেছিলো, রুমিও এসেছিলো, রুমি তো চলে গেল। আর রুহির আসলে ডান্সের স্কুলে যে গেল আর কি। তো এখন হচ্ছে আমরা সুমনদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। তো সবাইকে ছেড়ে যেতে খারাপ তো লাগছে, কিন্তু নিজের জায়গাতে তো যেতেই হবে। তো চলো তোমাদের সবাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সবাইকে কি করছে না করছে, যে কয়েকজন আছে। রিও, রিও তুমি কি খাচ্ছ?
বাদাম।
কে দিয়েছে?
মামুনি দাম।
মানে মামুনিকে মামুনি দিদান বলে। আর এই হচ্ছে বেদ। আর এই কি খাচ্ছ?
কি খাচ্ছ এটা দেখাও। মটর।
মটর গ্রিন জিভে গ্রিন হয়েছে।
জিপটা দেখাও, জিপটা দেখাও।
গ্রিন মটর খেয়ে দেখ, এই যে এত বাজে ট্রেন থেকে কিনেছিলাম এই সবুজ মটর, এখন দেখছি খাওয়ার সময় পুরো কালার হয়ে যাচ্ছে।
এটা আমি খাবো না।
এবার বাচ্চা মানুষ, সে তো খাবেই, তাই সবগুলো নিয়ে নেওয়া হয়েছে,
এটা আমি খাই।
মাম্মাম তুমি কি খাচ্ছ দেখাও।
কয়েকটা দেওয়া হয়েছে। ইমা লেখা নিচ্ছে সবাই, তোমরা মারবে। এই যে এই যে কুহুর বদমাশি শুরু। কুহু হাই করো, হাই করো, হাই।
হাই করে দাও, হাই হাই।
আর এই যে মামুনি রেডি হয়ে গেছে।
মাসি,
এটা কি মা?
আর এই হচ্ছে সুমি।
মা, এটা দাও না।
মাসির বাড়ি থেকে চলে এসেছি এখন তনুদের বাড়িতে, মানে তনু সুমনদার বাড়িতে। তো ঢোকার সঙ্গে সঙ্গে তো ভালো একটা স্মেল পেলাম, সেটা কিসে তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এই যে তনু, তনুর সাথে তনুদের সাথে তো তনুর সাথে তো তোমাদের পরিচয় হয়েছেই আগে আগের ভিডিওটাতে। তো ঠিক আছে, এবার একটু ফ্রেশ ট্রেশ হই, কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। ভালো একটা জিনিস সুমনদা তৈরি করছে, সেটাও তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো আবার একটু পরে আসছি।
এই যে যেটার ভালো স্মেল পাচ্ছিলাম ঢোকার সঙ্গে সঙ্গেই, তো এই যে চিকেন পকোড়াটা বানাচ্ছে হচ্ছে সুমনদা। দারুণ হয়েছিল চিকেন পকোড়াটা খেতে। তো সুমনদাকে বললাম যে কে এই চিকেন পকোড়া ভাজছে তাকে একটু দেখিয়ে দিই। তো মোটামুটি ভাজা শেষ, এবার বসে গেছি খেতে। এই যে দেখতেই পাচ্ছ, মানে এক একবার করে প্লেটে করে আসছে, খাওয়া শেষ হয়ে যাচ্ছে। এই যে খাচ্ছি, আবার সুমনদা দিকে ভাজছে, মানে জাস্ট প্লেটে রাখতে দেরি, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। পুচকু পাচকা আমরা <laughs> সবাই মিলে শেষ করে দিচ্ছি। আর দারুণ হয়েছিল চিকেন পকোড়াটা খেতে। আর তনু সঙ্গে সঙ্গে স্যালাড কেটে নিয়ে আসলো, তো বেশ সন্ধ্যার স্ন্যাক্সটা ভালোই খাওয়া হলো। কিছুক্ষণ পর আমার মাথাটা ধরে গেছিলো, তো ভাবলাম একটু কিছু খাই। তো তনুকে বললাম একটু কড়া করে কফি করে দাও, আর তার সাথে কি বান ভাজা আর কি ওটা, সেটাও বেশ ভালো লাগছিলো খেতে, সেটাও খেলাম। আর তার সাথে এই যে দুষ্টুমি শুরু, মৌর্য তো সব থেকে বেশি দুষ্টু, বাপ রে বাপ, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো এই যে কেমন দুষ্টুমি করে এরা। সারাক্ষণ দুই ভাইয়ের মধ্যে ঝামেলা চলছে আর দুষ্টুমি চলছে, যে মারামারি শুরু। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই। তোমরা এই ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিয়ে আমার সাথে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদের thank you আমার সাথে এইভাবে থাকার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।